নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আমি আরও একবার আপনাদের স্বাগত জানাচ্ছি। জম্বু কাশ্মীর বিধানসভা নির্বাচন দ্বিতীয় দফায় যে 26টি আসনের আজ ভোট গ্রহণ হয়ে গেল, তার একটা বুথ ফেরত সমীক্ষা আমি আপনাদের সামনে তুলে ধরব। জম্মু কাশ্মীর বিধানসভার মোট আসন 90টি, দ্বিতীয় দফা নির্বাচন হয়েছে 26টি বিধানসভা আসনে, মোট প্রার্থী 239 জন, ভোটার সংখ্যা 25.69 লক্ষ। এই 239 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন 25,69,000 ভোটদাতা। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং প্লিজ যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সন্ধ্যা 7টা পর্যন্ত দ্বিতীয় দফায় জম্মু কাশ্মীর বিধানসভায় ভোটদানের হার 54%-এরও বেশি। আপনারা সকলেই জানেন জম্মু কাশ্মীর বিধানসভায় মোট আসন সংখ্যা 90টি, সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 46টি বিধানসভা আসন। প্রধান তিন প্রতিপক্ষ পিডিপি, কংগ্রেস, এনসি জোট এবং বিজেপি প্রতিদ্বন্দ্বিতায় আছে। 370 ধারা বিলোপের পর এই প্রথম জম্মু কাশ্মীরে কোনো নির্বাচন সম্পন্ন হচ্ছে। তিনটি দলই জম্মু কাশ্মীরে ক্ষমতা দখলের জন্য মরিয়া হয়ে উঠেছে। দ্বিতীয় দফায় যেসব হেভিওয়েটদের ভাগ্য পরীক্ষা হবে তারা হলেন বিজেপির রাজ্য সভাপতি রবীন্দ্র রায়না, তিনি নরেন্দ্র মোদী অমিত শাহের আশীর্বাদধন্য, এবং দ্বিতীয় দফায় ন্যাশনাল কনফারেন্সের প্রধান ওমর আব্দুল্লাহর ভাগ্য নির্ধারিত হবে। তিনি দ্বিতীয় দফা নির্বাচনে কংগ্রেসের সমর্থনে ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী হয়েছেন। অপরদিকে জম্মু কাশ্মীরের কংগ্রেস সভাপতি তারিক হামিদ কারা দ্বিতীয় দফায় প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনিও কংগ্রেস ক্ষমতায় এলে মুখ্যমন্ত্রীত্বের একটা দাবিদার হয়ে আছেন। সর্বোপরি চারজন কাশ্মীর পণ্ডিত এই নির্বাচনে প্রার্থী হয়েছেন। তারা স্বভাবতই বিজেপির হয়ে জম্মুর বিভিন্ন অঞ্চল থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচন দ্বিতীয় দফায় যে 26টি আসনে নির্বাচন সম্পন্ন হয়েছে তাতে 15,000-এরও বেশি কাশ্মীর পণ্ডিত দেশের বিভিন্ন প্রান্তে 24টি বিশেষ বুথে ভোটদান করেছেন এবং তাদের মতাধিকার প্রয়োগ করেছেন। জম্মু কাশ্মীর বিধানসভায় যে 239 জন প্রার্থীর ভাগ্য আজ নির্ধারিত হবে 25.69 লক্ষ ভোটারের হাতে, তার বুথ ফেরত সমীক্ষা আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্লিজ আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনে দ্বিতীয় দফায় যে 26টি আসনে নির্বাচন সম্পন্ন হলো তাতে এই 26টি আসনের মধ্যে বিজেপি 10 থেকে 12টি আসন পেতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। অপরদিকে কংগ্রেস ন্যাশনাল কনফারেন্সের জোট 26টি আসনের মধ্যে 8 থেকে 10টি আসন লাভ করতে পারে।
উভয় দলই জম্মু ও কাশ্মীরে জোটবদ্ধভাবে লড়াই করছে ক্ষমতা দখলের জন্য। অপরদিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতির পিডিপি দ্বিতীয় দফা 26টি আসনের মধ্যে 1 থেকে 2টি আসন দখল করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। অপরদিকে নির্দল প্রার্থীরা দ্বিতীয় দফা 26টি বিধানসভা আসনের মধ্যে 1 থেকে 2টি আসন পেতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। জম্মু কাশ্মীর যে বিধানসভা নির্বাচন সম্পন্ন হচ্ছে, তৃতীয় তথা শেষ দফা নির্বাচন হবে আগামী 1 অক্টোবর। দুই পর্ব মিলিয়ে 50টি যে আসনে নির্বাচন সম্পন্ন, তার মধ্যে বিজেপি পেতে পারে 15 থেকে 19টি বিধানসভা আসন। দুই পর্বের 50টি আসনের বিধানসভা আসনের যে নির্বাচন সম্পন্ন হয়েছে, তাতে কংগ্রেস ন্যাশনাল কনফারেন্স জোট পেতে পারে 16 থেকে 20টি আসন। অপরদিকে দুদফা মিলিয়ে যে 50টি আসনের নির্বাচন সম্পন্ন হলো, তাতে পিডিপি 4 থেকে 7টি আসন পেতে পারে এবং নির্দল প্রার্থীরা এই 50টি আসনের মধ্যে 3 থেকে 6টি আসন লাভ করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের তথ্যমূলক মনে হয়, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।